রাঠোর কে ঘিরে। তিনি বুলেট ছিল তাঁর সব। গ্রামের মানুষ বলতো, বুলেট চালানোর সময় ওম সিং খুব সাবধানে চলতেন, আর এই রাস্তা তিনি প্রায় প্রতিদিনই ব্যবহার করতেন। এক হাজার নয়শো আটাশি সালে ঠিক এই জায়গাতেই ঘটে এক ভয়াবহ দুর্ঘটনা। রাতে বুলেট চালাতে চালাতেই হঠাৎ দুর্ঘটনায় ওম সিং এর মৃত্যু হয়। ঘটনাস্থলেই পড়ে থাকে তার প্রিয় বুলেট বাইক। পুলিশ এসে বাইকটি থানায় নিয়ে যায়, কিন্তু পরের সকালে পুলিশ যা দেখে তাতে সবাই স্তব্ধ হয়ে যায়। থানায় রাখা বুলেট বাইক সেখানে নেই। বাইকটি আবার নিজে থেকেই ফিরে এসেছে সেই দুর্ঘটনার জায়গায়। পুলিশ প্রথমে বিশ্বাস করেনি। এইবার তারা বাইকের সব পেট্রোল বের করে নেয় আর মোটা মোটা লোহার শিকল দিয়ে থানার ভেতর শক্ত করে বেঁধে রাখে। তাদের মনে হয়েছিল এবার আর কিছু হওয়ার কথা নয়, কিন্তু সেই রাতেই ঘটে সবচেয়ে বড় চমলা হয়। বুলেট বাইকটি নাকি নিজে থেকেই স্টার্ট হয় লোহার শিকল ভেঙে, আবার ফিরে যায় সেই দুর্ঘটনার জায়গায়। এবার পুলিশও হার মানে। গ্রামবাসীরা বিশ্বাস করে এটা কোনো সাধারণ ঘটনা নয়। সেই জায়গাতেই তারা তৈরি করে একটি ছোট মন্দির, আর বুলেটটি হয়ে ওঠে বুলেট বাবা। লোককথা অনুযায়ী এই মন্দির তৈরি হওয়ার পর থেকে এই রাস্তায় আর কোনো বড় দুর্ঘটনা ঘটেনি। আজও হাজার হাজার মানুষ নিরাপদ যাত্রার আশীর্বাদ নিতে এখানে থামে আর স্মরণ করে ওম বান্নাকে। এই ঘটনা কি অলৌকিক নাকি কেবল বিশ্বাসের শক্তি? সিদ্ধান্ত আপনার। আপনি কি কখনো ওম বান্না ধাম গিয়েছেন? কমেন্টে আপনার মতামত জানান আর আশীর্বাদ পেতে লিখুন জয় বুলেট বাবা। এই কথাগুলো যদি সত্যি রাবণ না বলতো, তাহলে আজও এত মানুষ কেন এই কথা শুনে রেগে যায়? রাবণ কি শুধুই নারীদের অপমান করেছিল, নাকি সে ভবিষ্যতের ভয়ঙ্কর সত্য বলে গিয়েছিল? কি ঘটেছিল যখন রাবণ নারীদের সম্পর্কে আটটি ঘৃণ্য কথা বলেছিল, আর সেই কথায় নারীরা রাবণকে গাল দিতে শুরু করেছিল? রাবণ সম্পর্কে যখনই কথা ওঠে তখন বলা হয় তিনি ছিলেন এক প্রতাপশালী, মায়াবী কিন্তু নিষ্ঠুর রাক্ষস, যিনি নিজের শক্তির উপর অত্যন্ত অহংকারী ছিলেন। কিন্তু একটি ভুলেই তার সেই অহংকার চূর্ণ হয়ে যায় আর সোনার লঙ্কা পরিণত হয় ছাইয়ে। সেই ভুলটি ছিল মা সীতাকে হরণ করা। এক পরনারীকে জোর করে অপহরণ করে নিজের ঘরে নিয়ে আসাই হয়েছিল তার ধ্বংসের প্রধান কারণ। রাবণের এই পরিণতির আশঙ্কা তার স্ত্রী মন্দোদরী আগেই বুঝতে পেরেছিলেন। সেই কারণেই তিনি রাবণকে অনুরোধ করেছিলেন মা সীতাকে ফিরিয়ে দিয়ে ভগবান রামের কাছে ক্ষমা চাইতে। কিন্তু রাবণ তার একটি কথাও শোনেননি।
যুদ্ধ চলাকালীন যখন রাবণ নিজের পরাজয়ের আভাস পেতে শুরু করলেন, তখন তিনি নারীদের সঙ্গে আটটি অবগুণের কথা বলেন, যার উল্লেখ যদিও বাল্মীকির রামায়ণে নেই, তবে গোস্বামী তুলসীদাসের রামচরিতমানসে পাওয়া যায়। চলুন জেনে নিই রাবণ নারীদের সম্পর্কে কি বলেছিলেন। রাবণের মতে নারীরা সাহসী হলেও অনেক সময় সেই শক্তি ভুল জায়গায় ব্যবহার করে, যেমন স্বামী ও সন্তানদের সঙ্গে ঝগড়া করা কিংবা প্রতিবেশীদের সঙ্গে মারামারি করা। রাবণ বলেছিলেন, নারীরা প্রায়ই মিথ্যা বলে, কারণ তারা কোমল হৃদয়ের হয় এবং নিজের মানুষদের রক্ষা করতে গিয়ে সত্য গোপন করে মিথ্যার আশ্রয় নেয়, যা শেষ পর্যন্ত অশুভের কারণ হয়। রাবণের মতে নারীরা চঞ্চল স্থির চিন্তাধারার অধিকারী, তাই তাদের মন বোঝা অত্যন্ত কঠিন। যখন ব্রহ্মাও তাদের বুঝতে পারেননি, তখন সাধারণ মানুষের পক্ষে তা সম্ভব নয়। তিনি আরও বলেন, নারীরা স্বার্থপর ও জেদি হয়, নিজের ইচ্ছা পূরণ করতে গিয়ে তারা গল্প বানায় এবং মায়ার খেলায় অন্যদের জড়িয়ে ফেলে, যার ফলে মানুষ নিজের জীবন ধ্বংস করে ফেলে। রাবণের মতে খুব কম নারী প্রকৃত সাহসী হয়, আর কঠিন পরিস্থিতি এলেই তারা দ্রুত হাল ছেড়ে দেয়, ভয় পেয়ে অসুস্থ পর্যন্ত হয়ে পড়ে। রাবণ আরও বলেন, নারীরা আবেগপ্রবণ ও অবিবেচক, আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেয়, আর যখন বুঝতে পারে তখন অনেক দেরি হয়ে যায়। রাবণের মতে নারীরা কোমল হৃদয়ের হলেও একবার কাউকে অপছন্দ করলে তাকে কখনো ক্ষমা করে না, এমনকি প্রয়োজনে নিজের প্রাণ দিতেও পিছপা হয় না। রাবণ বলেছিলেন, নারীরা বাহ্যিকভাবে সাজগোজ করলেও হৃদয়ে তারা পবিত্র নয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও নজর দেয় না। তাই রাবণ নারীদের অপবিত্র বলে উল্লেখ করেছিলেন। রাবণের মতে নারীরা নাকি অশুচিতার প্রতীক। এই আটটি কথা রাবণ তার স্ত্রী মন্দোদরীকে বলছিলেন। এই কথাগুলো নারীদের অপমান করার জন্য নয়, বরং মানুষকে সতর্ক করার জন্য বলা হয়েছিল, কারণ রাবণের ধ্বংস শুরু হয়েছিল একজন নারীর অপমান থেকেই। আপনার মতামত কি? রাবণ ঠিক ছিল না ভুল? কমেন্টে অবশ্যই লিখুন। তেইশ না চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের বসন্ত পঞ্চমী ঠিক কবে? এই দিনে যদি ঘরে আনেন মাত্র ছয়টি জিনিস, তাহলে সারা বছর মিলতে পারে শিক্ষা, চাকরি আর জীবনের সাফল্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের জিনিসটা অনেকেই ভুল করে। দুই হাজার ছাব্বিশ সালের বসন্ত পঞ্চমী কবে? পঞ্জিকা অনুযায়ী মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী পালিত হয়। এই দিন জ্ঞান ও বিদ্যার দেবী মা সরস্বতীর পূজা করা হয় এবং এই দিন থেকেই বসন্ত ঋতুর সূচনা হয়। দুই হাজার ছাব্বিশ সালে বসন্ত পঞ্চমী পড়ছে তেইশ জানুয়ারি শুক্রবার। এই দিন হলুদ রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। হলুদ পোশাক পরলে জীবনে শুভ শক্তি বৃদ্ধি হয়।
বসন্ত পঞ্চমীর দিনে ঘরে আনুন এই ছয়টি শুভ জিনিস। এক, মা সরস্বতীর সঙ্গে সম্পর্কিত জিনিস। মা সরস্বতীর প্রতিমা, খাতা, বই, কলম অথবা যে কোনো বাদ্যযন্ত্র কেনা অত্যন্ত শুভ। বিশেষ করে ছাত্রছাত্রী ও বিদ্যার্থীদের জন্য এটি খুব ফলদায়ক। দুই, ময়ূরের পালক, মোর পাখ। বসন্ত পঞ্চমীর দিনে ময়ূরের পালক বা মোর পাখি গাছ ঘরে আনলে শিক্ষা ও কর্মজীবনে সাফল্য আসে, ঘরের নেতিবাচক শক্তি দূর হয়। শাস্ত্র মতে ময়ূরের পালক মা সরস্বতীর অত্যন্ত প্রিয়। তিন, সুহাগের সামগ্রী। শাস্ত্র অনুযায়ী এই দিন শিব পার্বতীর তিলক হয়েছিল, তাই এটি বিবাহের জন্য শুভ দিন। এই দিনে বিয়ের শাড়ি, গয়না বা সুহাগের জিনিস কিনলে দাম্পত্য জীবনে সুখ আসে। চার, হলুদ রঙের পোশাক। বসন্ত পঞ্চমীর দিনে হলুদ পোশাক পরা খুব শুভ। এছাড়াও মাকে হলুদ ফুলের মালা অর্পণ করলে বিশেষ কৃপা লাভ হয়। পাঁচ, বাদ্যযন্ত্র, বীণা বা বাঁশি। এই দিনে বীণা ও বাঁশির পূজা করা হয়। নতুন বাদ্যযন্ত্র বা বাঁশি ঘরে আনলে মা সরস্বতী প্রসন্ন হন এবং শিল্পে উন্নতি হয়। ছয়, নতুন শেখার সূচনা। এই দিনে নতুন পড়াশোনা, সঙ্গীত শিক্ষা বা বিদ্যার কাজ শুরু করলে তা দীর্ঘদিন সফল হয়। এটিও খুব গুরুত্বপূর্ণ শুভ সংকেত। যদি চান দুই হাজার ছাব্বিশ সালটা জ্ঞান, চাকরি আর সাফল্যে ভরে উঠুক, তাহলে বসন্ত পঞ্চমীর এই ছয়টি কাজ অবশ্যই করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। মা সরস্বতীর কৃপা যেন সবার উপর থাকে। জয় মা সরস্বতী।
আমি শনিদেব বলছি, শনিবার যদি এই পাঁচটি ভুল করেন তাহলে অজান্তেই আপনি নিজেই আমার ক্রোধ ডেকে আনছেন। ভিডিওটি শেষ পর্যন্ত যেতে পারে।
দর্শক বন্ধুরা, শনি মহারাজকে বলা হয় নির্ণায়ক গ্রহ ও নির্ণায়ক দেবতা, কারণ তিনি মানুষের কর্ম অনুযায়ী সঙ্গে সঙ্গেই ফল প্রদান করেন। ভালো কর্ম করলে পুরস্কার আর খারাপ কর্ম করলে শাস্তি। শনিদেব এখানে কোনো পক্ষপাত করেন না। শনিবার দিনটি শনিদেব ও ভৈরব বাবার দিন। এই দিনে কিছু কাজ করলে শনি দোষ লেগে যেতে পারে, আর যাদের জীবনে শনি দোষ পড়ে তাদের জীবন নরকের মতো হয়ে যায়। যাদের সাড়ে সাতি বা ধইয়া চলছে তাদের জন্য এই ভুলগুলো আরো ভয়ঙ্কর। কিন্তু তার আগে বলি, আপনি যদি শনিদেবের প্রকৃত ভক্ত হন, শনি দোষ থেকে মুক্তি চান, জীবনের কষ্ট দূর করুন, তাহলে এখনই কমেন্টে জয় শনিদেব লিখুন। বিশ্বাস করা হয় সামান্য ভক্তিতেই শনিদেব প্রসন্ন হন এবং ধন সম্পদ ও সুখ প্রদান করেন। শনিবার যেসব কাজ একদমই করবেন না।
শনিবার মদ্যপান করবেন না, এটি জীবনে বড় ঝড় ডেকে আনে। শনিবার মেয়েকে শ্বশুর বাড়ি পাঠাবেন না, শাস্ত্রে বলা আছে এতে দাম্পত্য জীবনে কষ্ট আসে। শনিবার এই জিনিসগুলো কেনাবেচা করবেন না। তেল, লবণ, কাঠ, কয়লা, লোহা, চামড়া, কালো জুতো, লাল মরিচ এড়িয়ে চলুন। ধীরে দূর করেন। শেষ কথা, শনিবার কোনো কাজ করবেন না। তথ্য আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এখনো যদি না লিখে থাকেন কমেন্টে লিখুন জয় শনিদেব। ধন্যবাদ।